এই যে পড়তেছে, মানে এক দিক দিয়ে বানায় আর এক দিক দিয়ে পড়া যায়, তারপর কিন্তু চেষ্টা করছে। তার মানে আমার ছেলের ভিতরে দেশপ্রেমটা কিন্তু আছে। ছোট বাচ্চা হলে কি হবে, মাত্র কিন্তু থ্রিতে পড়ে, এবার পরীক্ষা দিয়েছে ফাইনাল পরীক্ষা, মানে ফোরে উঠবে। তারপরে দেখুন যতটা পারছে, আর যারা শহরে থাইকেও কিন্তু দেখেন একটু হলেও কিন্তু আইডিয়া আছে। নানু বাড়িতে এসে কলা গাছ কাইটা তারপরে যে শহীদ মিনার বানাইছে, মানে মাথা আলাদা করে লাগাইছে তো, মানে পড়তেছে আবার লাগাইতেছে, এরকম আবার লেপ দিছে, দেখছেন এই যে মাটি দিয়া পানি দিয়ে নিচে আবার লেপ দিছে। তো আমি অনেক খুশি, আমার ছেলে যতটুকু পারছে তারপরে করার চেষ্টা করছে যে শহীদ মিনার তৈরি করব। এত ছোট বাচ্চা আনছেন কোত্থেকে? ও হাটে থেকে কিনে আনছেন? হ্যাঁ, কত করে এগুলা?
হাতি কত মা, মা হাতটা কত রোড।
কত নিছে? কত বললেন? সত্তর হাজার না? তাহলে
আমার মুশকিল কেন কিনে গেলে ভালো হইব পালা
আচ্ছা আচ্ছা, তুমি পালতে পারবে
আমার
তো তো দাম পাইছি, গরুর তো পাইছি।
না
মা আমার কুতা দিবি না ওরা।
এই যে মহিষ কিনে।
মহিষ কিনা পাইলে অনেক ভালো।
হ্যাঁ
মা আমার ডাক্তার
মহিষের
হ্যাঁ গাইস, এই যে মহিষের বাচ্চা কিনে আনছে দেখছেন, তাও সত্তর হাজার।
গরু দাও।
আমরা
গোসল করাই নি, গোসল করাইতে নিতে দিতেছে না।
ওই যে ওই জায়গায় ওই পুকুরে
আমরা দেখি এটার পিছনে পিছনে যাই যে গোসল কিভাবে করায়। গ্রামে অনেক কিছুই আছে, পুকুরও আছে। এটা কিন্তু আমার বাবার বাড়ির, এই যে বললাম না গ্রামে, এই যে দেখেন হে তার ক্ষেত,
গুলে বসে ওলকপি রাখি বলছে, ওলকপি
যে আমার চাচাতো বোনেরা আছে, আমার ছেলেরা আছে, সবাই গোসল করবে। এর জন্য আমি সাথে সাথে যাইতেছি যে পুকুরে কিভাবে গোসল করে ওরা।
ওলকপি ওলকপি আই ওই যে কুসুর ওলকপি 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 এই যে ওল ওলকপি ওলকপি ওই দেখো ওলকপি বলছে, এই যে ওল
কি এগুলো, এগুলো ওলকপি নাকি? ও বাবা, হুম,
ওলকপি কি বড় বড় হইছে, ওলকপি ওলকপি ভালো বলবা ফাইটে গেছে দেখছো, বাড়তি
ও সুন্দর হয়েছে তো।
না।
ফাইটে গেছে,
ও গোসল করে মানে ফুলকপি মানে হয় নাই বেশি
ফেটে গেছে। ওইখানে মূলা আছে আর ওই তো
না, মায়ের গেছে ক্ষেত। দেখছেন গাইস, এই যে ফুলকপি মনে হয় এখানে যে আবাদ করছিল, যে ফুলকপি গুলা এই দেখাচ্ছি যে আমরা সবাই মিলে যে গোসল করবে, আমার ছেলেরাও শহরে এগুলা তো পায় না ওরা, যে আসলে নানু বাড়ি আসলে দেখছেন কেমন করে, যে চাচাতো বোন আছে সাথে আরো কতগুলো আছে, আর সামনে মহিষ আছে, মহিষও গোসল করবে ওই পুকুরে। যে ভাস্তির আছে যে চাচাতো, এই যে একটা আছে পিচ্ছি আমাকে, ওই যেটা তুমি গোসল করবে না বুবি?
আমার দেখিস না।
না তুমি গোসল করবে না? না করলে আসো।
মহিষ কোথায় যাইব? মহিষ তোমরা যেখানে গোসল করবা ওইখানেই যাবে। যে বাচ্চাদেরকে না প্রোটেক্ট করার জন্য আমি সাথে যাইতাছি, মানে ওরা যদি আমাকে সাথে না পায় ওদের ইচ্ছা মতো গোসল করবে।
আমরা আমার ভিডিওর সামনে যাবো না, না আমরা ভিডিওর সামনে যাবো না।
আর ভালো করে সাঁতার জানে না আমার বড় ছেলে, আর ছোটটাই তো জানেই না, ছোটটাকে গোসল করাবো না। কীভাবে দৌড়াইতেছে, সামনে মহিষটাও যাইতেছে, ওখানে গোসল করবে। যেদিকে তাকাইবেন শুধু ক্ষেত আর ক্ষেত, চোখকে চোখ। দেখছেন ভুট্টা, ভুট্টা লাগাইছে এগুলা, দেখছেন না?
আর বাড়ি
আপনাদের দেখানোর চেষ্টা করছি। অনেক রোদ, শীতের মধ্যে রোদ একটু মজাই লাগে। যে যেগুলো সব পদ্মা ভাঙ্গা, নদী ভাঙ্গা নেই, এই যে মানুষগুলো বাড়ি করছে, যে যে এরা যে ওই দেখেন অনেক ঘরগুলো দেখতেছেন সবগুলো, যে পদ্মা ভাঙ্গা লোকগুলো বাড়ি করছে, এখানে এসে ক্ষেত কিনে তারপর বাড়ি করছে।
দেখ লাও যাব দেখ লাও দর্শন দেখুন লাও কই দেখো লাও গুটে গুটে
এই যে এটা আবার ওই যে কিছুদিন ধরে মনে হয় হয়েছে, এর আগে আসছিলাম তখন দেখি নাই, এই যে এটা কিছুদিন ধরে মনে হয় হয়েছে। দেখি পুকুর কেমন,
বড় মাছ লাগছে।
হুম কত বড়।
আয় আগে না মশা আগে থাকি দেখো
এই দেখুন এই যে মূলা দেখছেন, জমির যে মূলাগুলা হয় যে এখানে এখানে এনে যে ধুইবে, ধুইছে না না ধুইবে,
না বুঝতে
ও ধুইছে, ধুইয়াই যে রাখছে এখানে।
তুমি দেখো মহিষ
এই যে মহিষ, মহিষ ঝাঁপাইতেছে, ছোট বাচ্চা মহিষের।
আগে না বলতা
এই পানি না কেমন জানি ঘোলাটে না,
এরকমই।
আমি নামবো, আমার কিন্তু আমি নামবো।
হুম কেমন করে চুবাইতেছে এটা রে।
আমি নামলাম না আগে না
আর একটু বড় হয়ে কালো হইব না, না এমনি থাকবো, কালো হইব না বড় হইলে?
এরকমই।
এই লুম এগুলা সব পড়ে যায়, কালো হইব।
আমার
মা না না তুমি গোসল করবা না তো, এখানে এখানে তুমি
আম্মু নামি আম্মু নামলাম না আগে না
না
এই এই শোনো, কানে যেন পানি যায় না।
যাবো না।
মা আমি যাবো।
না তুমি যেতে পারবে না আব্বু, দুষ্টামি কর না, তুমি যায় না।
মাছ আছে কিন্তু না ধরো আবুল হর দাও ঘুম দাও না না
তোমাদের
হুম না না না
দাবা দেখুন তো মই
না আমি যাবো যাবো
তুমি বুঝো না কেন বাবা?
এদিকে আবু সালিম, এদিকে আবু সালিম, এদিকে আও, এদিকে আও।
এই এই যে এই যে সারা গোসল করবে না, এই সারা তুমি গোসল করবা না, ওই যে সারা গোসল করবে না, তুমিও করবা না, তুমি ছোট মানুষ না, তুমি পারবা না।
না আমার মা বসে করে দিছে। আচ্ছা দেখো আমার কালে বসো।
আমি শুধু মানুষ, আমি আমি বড়ালে বড়ালে না হাব।
ওই যে ভাইয়া করুক আর তোমার আন্টি, তুমি বড় লেখানে না খাইবে।
যে শীত লাইন করে একটু করে
আমি উঠবো না,
এদিকে আও। মাশাআল্লাহ মেকআপ হ্যাঁ মাশাআল্লাহ
কিভাবে গোসল করতেছে মহিষ। হ্যাঁ অনেক মাছ আছে নাকি? ওই দেখো বক করতেছে,
সুন্দর সুন্দর
মাছের লেগা কি বকাইছে অনেক না?
কি মাছ না জানোস না অনেক না
ও মা
হ্যাঁ মা,
এক আমার পায়ের মধ্যে বাসছিল কেমন না
আমি করবো করবো আমি সাঁতার কাটবো।
মূলা রাখছে, ধুয়া রাখছে, শুকা দিছে নাকি? মনে বিকেলে নিব না?
দেখো আমি সাঁতার কাটবো,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
সাঁতার কাটবো আমি দেখো।
তুমি সাঁতার কাটতে পারো? তুমি তো সারা জীবনে পানিতে গোসলই করো নাই কে? এই যে পুকুরে কি তুমি গোসল করছো?
কুচু কুচি।
হ্যাঁ তুমি গোসল করো নাই কিন্তু পুকুরে, কোনোদিনও করো নাই।
না আমি আমি
এই তুমি পইরা যাবে। এই দেখো মহিষে কিভাবে সাঁতার কাটতেছে দেখছো? ও এই ডুব দিয়ে থাকতে পারে দেখি কি সুন্দর।
আমার সাথে দাঁড়াবো কিন্তু দাঁড়াবো কিন্তু
এই আব্দুল্লাহ তুমি আগে নাই না, আব্বু তুমি আগে নাই না, ওইটা উঠে নেক।
গরম দিকে
মহিষ আর মানুষ এক ঘাটে গোসল করে।
মা মা আমি করবো।
ছোট মহিষ। এর আগে কিন্তু আমি রাজীবপুর যাইতে না, ওই যে একটা পুকুর আছে না, ওই গরমের দিনে না দিই মহিষগুলা না এমনি ডুইবার রয়েছে, খালি মাথাগুলা উঁচা করে রাখছে মানে গরমের জন্যে।
মা আমি
হ্যাঁ
আপনারা এদিকে আয় জুতা দেখা দেবো।
জুতা ফেলি,
খোটার মধ্যে বাইন্দা নিছে না, বাঁশ দিয়ে খোটা গাইরা তারপরে ওটা বাইন্দা রাখছে।
আমি জুতা ফেলি, জুতা ফেলি, জুতা ফেলবো।
হ্যাঁ কেন তুমি কি করবা না আব্বু?
আমি করবো।
ওই গিজি পড়েছে কেন?
হ্যাঁ
পারো ওই বেশি পারে না তো। হ্যাঁ জুতা দিছো, মানে জুতা আনো, তুমি যাই দেখো একটু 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 পারো তো তুমি সাঁতার যাও।
আমি করবো,
না ওই যাইতাছি
এই মুরসালিন এগুলো তো পাগল হয়ে গেছে, এর জন্যই তো আমি সাথে আইছি, তাহলে না এগুলো নামবো সব।
আসলে সাঁতার পারি।
আমি করবো,
এই বাবা ওইটা যাইবা তুমি, জুতা দিলা কিসের জন্য তুমি?
হ্যাঁ যাইতে দাও। এই তুমি না যাও।
হ্যাঁ আসো আসো আসো, ওটো ওটো আসবে না, জুতা আসবে না, আসো। ওই যে এক পাশে যাইতেছে।
যাও তুমি যাও
এই যে এই মূলা কিন্তু সবাই ধুয়ে রাখছে এগুলা, এই ধুয়ে রাখছে কিন্তু, বুঝছো?
যাও যাও।
আমি যাবো।
আমার ছেলে দৌড়ে কই উঠছে, ময়লা তো মা খাইতেছো। এখানকার মানুষ আসার পরে। এই এই আব্দুল্লাহ
চোখ লাল গরু
গরু নাকি রে?
মহিষ লাল।
মহিষের বাচ্চা। আল্লাহ গেছে কেদা দিয়ে কি করতেছে এই জায়গায় গোসল করে নাকি? হ্যাঁ কানে পানি গেলে কিন্তু আব্দুল্লাহ এই লাভ দে না, কেমন লাগে না? I high রে আল্লাহ রে মরছি। এই ছেলে কানে পানি যাবে কিন্তু আব্দুল্লাহ, কথা বললে কথা শোনো না,
যাবার পারছি তিনবার খাই।
কেমন নোংরামি করে না, কেমন লাগে। এই আব্দুল্লাহ
হ্যাঁ ময়লা কথা বলতে
ভালো করে সাঁতরাইতে পারে না তো, কানে কিন্তু পানি যায় কিন্তু কানে সমস্যা হয়ে যাবে তোমার।
সাঁতার দিলাম সাঁতার দিলাম আম্মু।
অতটুকু পানিতে গোসল করে কাদা দিয়া মা খাইতেছে কেমন করে,
কেন তো কি করলো জামা কাপড়
ও বলে সাঁতার।
যাও তুমি
এই সাবান আনো নাই তোমরা?
গোবর হাতার দাও চাইছে না বাইরে নাই কেন ঠিক আছে।
হ্যাঁ আব্দুল্লাহ, আব্দুল্লাহ তুমি সাবান আনো নাই? মাথায় সাবান না দিলে তো হইব না, শ্যাম্পু নিয়ে আসলে তো হইতো।
আজ আজ পকেট খুলে গেছে বাইরে। আমরা অনেক করব যাও এক ভাগ লাগাইছি।
এত বড় পোলা আবার এমনি করলে মাইসে কি করবে এরকম দিহি।
আচ্ছা না কি করছ কে? যাও দি বাড়ি কোহানে তোমাকে বাড়ি কোহানে
আমরা টাউনে থাকি,
অনেক পারে না তুই বকে করছে।
পারে না তো।
ডুব দেন ডুব দেন গোসল করে নিয়ে যান।
আমি যে সাথে আইছি তো তাড়াতাড়ি যাই, ওই যে আসাই তো তাড়াতাড়ি আসো।
না পরে
আচ্ছা,
কি
তুই ব্যাগে কোথায় তুই?
ওই রাত করছে কো
তুই উঠে খালে আজকে।
হ্যাঁ এই ছেলে,
আমি যাবো,
এ বাসায় গেলে পারে আমি গোসল তাড়াতাড়ি করাই, আর এই যে কেমন লাগাই দিচ্ছে। এই আসা, তাড়াতাড়ি গোসল কর, গোসল কর তাড়াতাড়ি।
না আমরা পরে
এই তোমার জন্য তো আমার ছেলে আইছে, আমার ছেলের সমস্যা হয়ে যাবো।
যাও আমি পরে যাও, তোমরা যাও গা, তাদের পড়ু তোমরা যাও গা।
যাবো, যাবো আমি
শোনা হলে
যাবো।
এবার ডুব দিব।
সব মা
ওই এইটা খেলা না কয় রে তুমি?
তোর পুরো মারো।
ওমা
তোমার আংটি ভাঙছো না?
বেয়াদব গুলা
আর ওটা
ডুব দে, মাথায় লাগলো।
আয় আমি বললাম বল মুলান দেখি মুলান উঠবো না বলে মুলান
এই মাসে কি মূলা ধুয়ে রাখছে তোমাকে লিগে? রাখো এই জায়গায় রাখো, মূলা দিয়ে আগে পিটান লাগবো না। এই আষাঢ়ে তুল, আষাঢ়ে তুললে না ওই উঠবো, কেমন বেয়াদব না এগুলা। আর তাড়াতাড়ি তাড়াতাড়ি, এগুলা কেমন লাগাই দিছে, পানির মধ্যে গেছে ধরার আর বাইরে।
দিস মোবাইল নু
এই আসো, আসা তাড়াতাড়ি আসো। হুম দেখুন গাইস, আরো কত লোকজন গোসল করতে আসতেছে, দেখছেন?
দেখাস না আমার পদ্মা
ওগুলো হয়েছে ওই যে নদী ভাঙ্গনের যে মানুষগুলো বাড়ি করছে না পদ্মা ভাঙ্গার, ওই যে তাদের বাড়ির লোকজন, ওই দেখেন বাচ্চা কাচ্চা নিয়ে আইছে গোসল করার জন্য।
আসে না তোরটা গুছি আমি উঠে না।
কি কি করতেছে গিলে?